নাই, পাঁচ টাকা এক কালার হবে এটা।
এটা এটার প্রাইস কত? এটা কি সব এক কালার হবে না কালার আছে? এটার ভিতরে কালার একটা আছে।
হ্যাঁ,
সব এক কালারের পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
কি কোন পাঁচ টাকা করে পার পিস, ডজনে কয়টা?
হ্যাঁ, ষাট টাকা এক ডজন মাল ষাট টাকা।
পাঁচ বান ষাট টাকা মাত্র, ডজন ষাট টাকা।
বড়দের ফিন দিতে পারবে, বাচ্চাদের ফিন দিতে পারবে, যে ফিন্দক ফিন্দক, মাত্র একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা কিনা, একশো পঞ্চাশ টাকা ডজন, বারো টাকা পঞ্চাশ পয়সা কিনা এভারেজ।
এগুলো কত করে ডজন? ডজন একশো পঞ্চাশ টাকা। বারোটা সাড়ে বারো টাকা কেনা পড়বে, তাহলে বিক্রি করতে পারবো তিরিশ টাকা বিক্রি করলেও অ্যাভারেজ কত টাকা লাগে?
সুন্দর, এগুলো তো কোনো ঝামেলা নেই।
হুম, এগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করা যায়।
হুম, তারপরে
আসসালামু আলাইকুম বিলাল ভাই।
সালাম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন নি?
ভাই এই তো ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ,
তো বিলাল ভাই, আপনার শীতে ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো চলতেছে ইনশাল্লাহ।
এই শীতে আপনি কি কি কালেকশন উঠাইছেন এবার?
আর কালেকশন তো অনেক, কালেকশনের শেষ আছে নাকি, অনেক কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, না না শীতের কিছু কালেকশন থাকে না, গরমের কালেকশন আছে, শীতের কালেকশন। এখন যেহেতু শীতই চলতেছে সেই হিসেবে শীতের, হ্যাঁ এগুলো কত বছর বাচ্চাদের?
কালেকশন আছে অনেক। এই যে এখন শীতে এগুলো চলতেছে, এই যে ফ্যানগুলো, এই যে এগুলা, এগুলো আপনার জিরো থেকে পাঁচ সাত বছর পর্যন্ত আছে।
জিরো থেকে পাঁচ সাত বছর পর্যন্ত আছে।
হ্যাঁ, জিরো থেকে পাঁচ সাত বছর পর্যন্ত আছে। এই যেগুলা
এগুলো বান্ডিলে কয়টা থাকে?
বারো পিস বান্ডেলে, বারো পিস।
বারো পিস, বান্ডিলে বারো পিস। এটা এই সব থেকে ছোটো সাইজ কোনটা?
হ্যাঁ, সবচেয়ে তো ছোট সাইজ হচ্ছে এটা, জিরো সাইজ, মানে আপনার এক বছর ছয় মাস এরকম।
এটা এটা তো আপনার জিরো সাইজ থেকে, হ্যাঁ জিরো বলতে, হ্যাঁ এগুলো কত করে?
এটা হচ্ছে দশ টাকা, দশ টাকা, দশ টাকার থেকে দুই টাকা করে বাড়বে।
মাত্র দশ টাকা। দশ টাকা থেকে দুই টাকা করে বাড়বে, সাইজ না ইঞ্চি অনুযায়ী?
হ্যাঁ, সাইজে সাইজে, মানে যত বছর বাড়বে অত, যত বড় মাল হবে অত দাম বাড়বে, দুই টাকা করে।
সাইজের ভিতর কি ইঞ্চি হিসাব? অত দাম বাড়বে দুই টাকা করে।
এই যে এগুলো, এটা হচ্ছে আপনার তিন বছর, তিন বছর এটা।
এটা এটা কয় বছরের? তিন বছর। এটার প্রাইস
এটা হচ্ছে আপনার তেরো টাকা, তেরো টাকা, বারো টাকা।
বারো টাকা হবে না? না, ওটা তো দশ টাকা বললেন, সাইজ অনুযায়ী বাড়বে না দুই টাকা করে?
সাইজ অনুযায়ী এটা চোদ্দ টাকা ভারত, এই জায়গায় তেরো টাকা দিচ্ছে।
না
কাস্টমার বেচা তো হচ্ছে যে কিসের জন্য, কাস্টমার যত তাড়াতাড়ি দোকানদারি করে আমার কাছে আসতে পারে অত তাড়াতাড়ি সেফটি, বুঝলেন?
না একটু আগে বললেন না যে আপনি দশ টাকা করে সাইজ অনুযায়ী দুই টাকা বাড়বে।
সাইজ অনুযায়ী যেমন এটা দশ টাকা, এরপরে এটা হচ্ছে যে বারো টাকা, এটা হচ্ছে যে চোদ্দ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা সেইটা বলেন। ওটার সাইজে আর একটা আছে বারো টাকা দামের, বুঝতে পারছি।
হ্যাঁ, বারো টাকা দামের আছে,
তো হ্যাঁ, এই এটা এটা কি পাতলা নাকি একটু পুরো হবে? একটু মোটা হবে, মানে হালকা পাতলা মোটা পড়তে পারবে ঘর শীতের ভিতরে বা বাসায়।
আছে মোটা আছে, একটু মোটা আছে। হ্যাঁ, মোটার মধ্যে আছে, শীতের ভিতর, হ্যাঁ বাসা করতে পারবে। প্রিন্টের আছে, স্টাফ আছে, আপনার বিভিন্ন রকম, এই যে খামাল দেওয়া আছে, পুরো গ্লেজ, প্রিন্টেরও আছে, স্টাফও আছে।
হুম, আর এগুলো কি সবগুলো প্রিন্টের?
আপনার এক কালারের ভিতরে আছে
তেইশ টাকা। এক কালার সলিডও আছে, এগুলো আরেক রকম দাম। এই যে এগুলো, এটা হচ্ছে দশ টাকা মোটা।
এগুলা? এটা এটা মোটা, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে দশ টাকা,
এটা ওটা চাইতে একটু মোটা, হ্যাঁ।
একটু মোটা, দশ টাকা তো শুরু।
এটাও দশ টাকা থেকে শুরু। এটা আছে সাইজ আছে?
এটাও দশ টাকা থেকে শুরু আছে, অনেকগুলো সাইজ। এই যে সাইজ, এই যে সাইজ, এটা হচ্ছে যে পনেরো টাকা, এরপরে আছে তেরো টাকা, এইভাবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে এগুলো একটু মোটা।
হ্যাঁ, এগুলো একটু মোটা, নিচে কাপ দেওয়া আছে, কাপ বেল্ট দেওয়া, এইসব সিস্টেম।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু মোটা হবে ওটার চাইতেও। তো এগুলো দশ টাকা।
দশ টাকা, এটা দশ টাকা।
তো এটা মোটা হলে তো একটু দাম বেশি হওয়ার কথা না?
আমাদের কাপড়গুলো কাট পিস থেকে কাটিং তো, জুট থেকে বানায় বানায় মালটা, এই জন্য একটু কম দামে দেওয়া যায়, এটাই
হ্যাঁ হ্যাঁ, কাট পিস থেকে কাটিং। ও আচ্ছা, জুট থেকে বানানো যার কারণে একটু কমে দিতে পারেন।
একটু কমে দেওয়া যায়।
আচ্ছা,
আমাদের সুইং, বাংলা সুইং এর মাল তো,
এটার ভিতরে কি আপনার কয় বছর পর্যন্ত পড়তে পারবে? কয় বছর সাইজ আছে?
এটা থেকে আপনার পাঁচ সাত বছর পর্যন্ত আছে। এগুলোর মধ্যে এভাবে সাইজে সাইজে বাইর করে।
হুম,
এগুলো হচ্ছে যে একরকম গোডাউন থেকে আনে দিচ্ছি, এভাবে চলতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, এরপর প্যানের সিস্টেম, প্যানের ভিতরে কি এই কয়টা আইটেমে আছে?
কি কয় ফ্যানের ভিতর নইলে আপনার একশো আইটেম আছে, আইটেম এসে আছে না।
আইটেমের শেষ নাই, মানে ওইগুলো।
এই যে এগুলা, এই যে ফ্যান দেখেন, এগুলো হচ্ছে যে আপনার পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন
ও হো, এই তো আরও আই ডিজাইনের। এগুলো কত করে? এগুলো পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পার পিস, পার পিস পঁচিশ পঁচিশ টাকা।
পিস।
তাহলে এগুলো বিক্রি করতে পারবে কত? একশো টাকা মিনিমাম।
এগুলো পঞ্চাশ ষাট টাকা, তিরিশ টাকা বিক্রি করতে পারে, পঁচিশ টাকা থাকে।
পঞ্চাশ টাকা বিক্রি করলেও তো এভারেজ পঁচিশ টাকা ডাবল লাভ থাকতেছে।
এটার মধ্যে আবার সাইজ চারটা, চারটা size, M X L double X L L, এটা ডাবল এক্সেল দেখাচ্ছে এভাবেই।
হ্যাঁ, এটার ভিতরে সাইজ, এটা চারটা কি কি? এইটা কি ডাবল এক্সেল দেখাইছেন? বড় সাইজ।
এরপরে আপনার ফ্যানের মাধ্যমে আরো এগুলোর মধ্যে আছে, এই যে এগুলো আছে, এগুলো নিতে পারে। এটা হচ্ছে যে তেরো টাকা,
এটা সাইডে আবার বিট আছে, সাইডে বিট আছে, তেরো টাকা এগুলো প্রাইস।
সাইডে বিট আছে, তেরো টাকা এগুলা। হ্যাঁ
এগুলো তো আপনার জিরো থেকে না একটু বড় সাইজ, এটা তো এক দেড় বছরে তো পড়তে পারবে।
আছে, সব সাইজ আছে, আপনি পাঁচ বছর পর্যন্ত আছে, পাঁচ বছর পর্যন্ত আছে।
এটা পাঁচ বছর পর্যন্ত আছে।
আর বড় চাইলে আর বড় দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, তাই
এটা আছে আবার বিট ছাড়া
এটা কত?
টাইস প্যান, এটা হচ্ছে যে আপনার পনেরো টাকা, টাইস
এটা কত? ওটা ওটা বিট সহ তেরো টাকা। আর টাই বিট ছাড়া,
তেরো টাকা। এটা হচ্ছে টাইস, এটা স্কিন করা মালটা, স্কিন কাপড় যত টানবেন অত লেস হইব, যত টানবেন অত লেস হইব, রাবারের মতো।
হুম, মানে রাবারের মতো আর কি বলবে।
মেয়েদের জন্য পারফেক্ট এই ফ্যানটা। এরপর হচ্ছে যে আপনার এই ফ্যান আছে, এই যে এগুলোর মধ্যে,
এগুলো কত করে প্রাইস?
এগুলো হচ্ছে যে আপনার বাইশ টাকা।
বাইশ টাকা। এটার ভিতরে সাইজ কয়টা?
এটার মধ্যে আপনার সাইজ মনে করেন পাঁচ বছর থেকে শুরু করে আট বছর দিবেন, জিরো সাইজ নাই, এই আট বছর বাইশ টাকা, এই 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 বাইশ টাকা একই দাম।
জিরো সাইজ নাই, পাঁচ বছর থেকে আট বছর। এগুলো বাইশ। এই বড় সাইজ এটা কত? একই দাম।
এই যে দেখেন,
এইটা কিন্তু একটু বড় দেখা যায়।
বড় তো অবশ্যই, এটা আপনাকে বাইশ টাকা, এই যে তিনটা অবশ্যই, এই তিনটা সাইজ বাইশ টাকা, বাইশ টাকা
এগুলো তো পাঁচ বছর পড়তে পারবে। হ্যাঁ, বাইশ টাকা মাত্র। আর এই বড়, আর এর সাথে বড় আছে আরো?
অবশ্যই আছে, এর থেকে বড় আছে, এটাও গোডাউনে আছে।
হ্যাঁ
বড় ছোট সাইজ মিলে সব মাল বিক্রি করা হয়।
আচ্ছা, তাই এরপর কি দেখাবেন ভাই?
এরপরে হচ্ছে যে আপনার এই যে এই ফ্যানগুলো আছে পঁচিশ টাকা,
এটা পঁচিশ টাকা লোট্টোর।
হ্যাঁ লুট্টু, পোমা লুট্টু লেখা আছে, পঁচিশ টাকা পিন করা মাল সবগুলো মাল।
এটা সাইজ কয়টা হবে? কত থেকে?
এগুলো হচ্ছে যে আপনার তিনটা, আঠারো বিশ বাইশ এরকম।
আঠারো বিশ বাইশ।
হ্যাঁ, তিনটা সাইজ হবে। ইঞ্চি টাইপের মাফি মাল নিতে পারবেন।
আঠারো সাইজটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
আঠারো মালটা আপনার তিন বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর
তিন বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর। আচ্ছা ঠিক আছে। এরপরে প্যানের আইটেম আর আর দেখাবেন নাকি অন্য আইটেম?
আছে। অনেক ফ্যান আছে, এই যে এগুলো আছে আপনার, এই যে ফ্যানটা পাঁচ টাকা, বিভিন্ন একশো আইটেম, আইটেমের শেষ নাই।
মানে বিভিন্ন ধরনের প্যানের আইটেম অনেক অনেক, মানে একশো আইটেমের মতো আছে আপনার কাছে। এটা এটার প্রাইস কত?
পাঁচ টাকা, এক কালার হবে এটা।
এটা কি সব এক কালার হবে না কালার আছে? এটার ভিতরে কালার একটা আছে।
হ্যাঁ,
সব এক কালারের পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
কি কোন পাঁচ টাকা করে পার পিস? ডজনে কয়টা?
হ্যাঁ, ষাট টাকা, এক এক ডজন মাল ষাট টাকা, এক ডজন মাল ষাট টাকা।
পাঁচ জন ষাট টাকা মাত্র, ডজন ষাট টাকা। ও ভাই, এটা এটা তো সবচাইতে সেরা। মানে আপনার এই বছর ডিসকাউন্ট দিতেছেন নাকি এমনিই?
ডিসকাউন্ট মানে এটা কি, আমার ফেব্রিক্স অনেকগুলো মাল থাকে গেছে, এই জন্য এটা করতেছি যে এই বছর অনেক মাল থাকে গেছে, বেচলাম।
এটা কি শীতের অফার? এবছর মাল থাকি গেছে, ও শীত শেষ হয়ে যাইতেছে সেই জন্য।
হ্যাঁ, বেচলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, যারা যারা নেবেন তারা অবশ্যই এখানে কমেন্ট করে জানাবেন, এবং বেলাল ভাইয়ের নাম্বার উপরে ডিসপ্লেতে দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন অবশ্যই।
হুম,
আর যারা তার কাছ থেকে মাল নেবেন, এই পোশাকগুলো যারা কালেক্ট করতে চান, অবশ্যই একটা কমেন্ট করে জানাই দিবেন।
আট টাকা পঞ্চাশ পয়সা এগুলা, আট টাকা পঞ্চাশ পয়সা। বিভিন্ন সাইজ পাবেন, জিরো থেকে তিন বছর পর্যন্ত পাবেন।
মালগুলো তো অস্থির মাল ভাই। এগুলো কি সাইজ, মানে বিভিন্ন সাইজ মিলানো?
মানে আপনার
হ্যাঁ, বিভিন্ন সাইজ মিলানো, হ্যাঁ
বিভিন্ন সাইজ মিলানো, এই যে বিভিন্ন সাইজ মিলানো, কালার মিলানো, এটা বলা হয় বস্তার মাল বাছি লওয়া। মানে যার যেটা মনে হয়, যার যেটা লাগে এটা বাছি নেবো, তাতে কোনো আমাদের কোনো অসুবিধা নাই।
মানে বাসি বাসি নিতে পারবে, বাসি লইতে পারবে। এখানে তো বড় সাইজেরও আছে মাল।
হ্যাঁ, বাছি লইতে পারবে, বড় ছোট সবই থাকবো, বড় ছোট সবই থাকবো, কারণ ব্যবসা তো আর সবগুলো।
এগুলো আট টাকা পঞ্চাশ পয়সা।
গেঞ্জির মধ্যে আমি কিছু গেঞ্জি দেখাই।
আচ্ছা গেঞ্জিগুলো তো ভালো দেখা যাইতেছে।
হ্যাঁ, এই যে এই যে গেঞ্জিটা দেখেন, এটা হচ্ছে যে মাত্র চোদ্দ টাকার থেকে শুরু।
হুম, মাত্র চোদ্দ টাকা ফুলাতার, ফুলাতার বাচ্চাদের এগুলো তো জিরো সাইজ।
ফুলাতা, ফুলাতা চোদ্দ টাকা, জিরো সাইজ, চোদ্দ টাকার থেকে শুরু।
মানে এটা কি আপনার এই অ্যাটাচড?
দুই কালার হবে, ব্যাক পার্ট একটা, ফরম পার্ট একটা, দুই কালার, চোদ্দ টাকার থেকে শুরু।
হ্যাঁ, চোদ্দ টাকা থেকে শুরু এগুলো। আর এটা কি এক কালার ভিতর হবে?
হ্যাঁ, এগুলো এটা এক কালার মধ্যে হলে আপনার দাম পরিবর্তন হবে, আছে ওরকমই দেখামো।
এটা চোদ্দ টাকা না?
এটা চোদ্দ টাকা, এটাতে বড় মালও আছে, আবার আপনার সাইজে তিন টাকা করে বাড়বে, চোদ্দ টাকা, সতেরো টাকা, বিশ টাকা, বাইশ টাকা, এরকম সাইজে সাইজে বাড়বে।
আচ্ছা,
মানে আপনি আট দশ বছর পর্যন্ত নিতে পারবেন।
এটা এটা চোদ্দ টাকা, মানে দুই টাকা করে বাড়বে প্রত্যেক, তিন টাকা গেঞ্জিতে তিন টাকা, প্যান্টে দুই টাকা।
তিন টাকা গেঞ্জিতে, তিন টাকা, দুই টাকা।
আচ্ছা এটার বড় তো এটা।
এটার বড় হচ্ছে যে এটা না, এটা হচ্ছে আরেক কোম্পানির মাল, এটাও দিব।
হুম,
এটা একটু ব্লেজারের মাধ্যমে, এই যে দেখেন মাল, ব্লেজারের মাধ্যমে মালটা পাবেন ভালো, উপরে ফরম ফাট দেওয়া, দোনোটা এক কালার মাল।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা হচ্ছে বাইশ টাকা, বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
এটা বাইশ টাকা। এগুলো পঞ্চাশ টাকা করে আবার বিক্রি করতে পারবে।
এই যে এগুলো বিক্রি করা যায়, তাতে কোনো অসুবিধা নাই,
চল্লিশ টাকা বিক্রি করলে তো ডাবল লাভ।
দেওয়া যায়, অসুবিধা নাই। এরপরে এই যে এই মালগুলো দেখেন কি সুন্দর প্লেস, আপনার তিরিশ টাকা পিস, এগুলো তিরিশ টাকা, এক একটা মাল দেখছেন তিরিশ টাকা, মাত্র তিরিশ, এই মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। গেঞ্জিটা একটু সোজা করে ধরেন তো।
কালার একটা বান্ডিলের ভিতরে কালার থাকে কয়টা?
ছয়টা কালার থাকবো, ছয়টা কালার, দুইটা করে থাকবে, ছয়টা কালার।
ছয়টা কালার থাকবে, প্রত্যেক পিস দুইটা করে থাকে। আচ্ছা, এরপর আর কি দেখাবেন?
মাল দেখামো, অনেক মাল আছে। এই যে এগুলো মনে করেন, এটা হচ্ছে দুই কালারের মাছ, এটা হচ্ছে আবার এক কালারের মাছ, এটা এক কালারের মধ্যে।
হ্যাঁ, এটা এক কালারের মধ্যে হাতায় আবার ডিজাইন।
এটা হচ্ছে তুহিন, বিট তুহিন বলে, এটা হচ্ছে তুহিন।
হ্যাঁ,
এটা হচ্ছে আড়াইশ টাকা, এটা আড়াইশ টাকা।
এটা আঠাশ টাকা।
হ্যাঁ, প্রিন্ট হবে, বলক হবে, এভাবে লক করা হবে।
এটা তো আপনার তিন বছর বাচ্চারা পড়তে পারবে। কয় বছর পর্যন্ত আছে এগুলা?
এটা আট বছর পর্যন্ত।
আট বছর পর্যন্ত পড়তে পারবে।
দ্বিতীয়ত হচ্ছে যে এই মালটা আপনার খুবই ব্যান্ড, এই মালটা একটু দেখেন, দূর থেকে গেলিজ দিয়ে দেখেন, মালটা দেখেন, সেই মাল
হ্যাঁ, সেই এগুলো প্রাইস কত ভাই? এটা তো এই গলার ডিজাইনটা সুন্দর।
পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা ডিজাইন করা মাল,
পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা ডিজাইন করা,
এগুলো যারা নেবে অবশ্যই একশো টাকা করে বিক্রি করতে পারবে, কোনো ব্যাপার না।
একশো টাকা। এটা অনেক ইজি বিক্রি করতে পারে, এগুলো নিয়ে সমস্যা না।
আচ্ছা, কফ ওই গলা যে আপনার এই যে নিক হাইনিক যে গেঞ্জিগুলো, ওগুলো কি আছে বাচ্চাদের?
হ্যাঁ, আছে কি কয় আছে নাকি আপনি কয় হাজার লাগবে সেটা বলেন।
দেখান। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হলো হচ্ছে যে বাইশ টাকা, মাত্র বাইশ টাকা, এক কালার, দোনো ফাট এক কালার, যত টানবেন অত বড় হবে, যত টানবেন অত বড় হবে, যত টানবেন অত বড় হবে, একশো পার্সেন্ট।
মাত্র বাইশ টাকা। ওয়াও, মালগুলো ফ্রেশ আছে, আপনারা যারা চাইলে নিতে পারবেন। এখানে আসলে বিলাল ভাইয়ের কাছে কিন্তু এভারেজে হিউজ পরিমাণে মাল আছে।
এরপর এই মালটাও দেখতে পারেন, এই মালটাও একের মাল।
হুম, হ্যাঁ,
এরপর আপনার এই মালটাও দেখতে পারেন, এগুলো সব একের মাল, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
এইটা মাত্র পঁচিশ টাকা। আর এই যেটা আগে দেখাইছেন এটা, হ্যাঁ, নিচেরটা বাইশ টাকা, পঁচিশ পঁচিশ।
এটাও পঁচিশ টাকা, এটা বাইশ টাকা, নিচেরটা বাইশ টাকা। হ্যাঁ, এই যে এগুলো বাইশ টাকা, বুঝছেন?
এই মালটা তো ধরতে সফট অনেক।
অনেক সব গার্মেন্টস কাপড় তো, এই জন্যই মালটা এরকম সিস্টেমের।
হুম, মাত্র যদি যদি কোনো আপু যদি ফোন দিয়ে বলে ভাই আপনার আমার এক ডজন মাল দেন,
পঁচিশ টাকা। সরি, এটার জন্য সরি, আমি খুচরা কোনো মাল বিক্রি করতে পারবো না। মানে এক ডজন, দুই ডজন, পাঁচ ডজন মাল বিক্রি হবে না।
এক ডজন মাল চাইলে? হুম,
যারা বেশি মাল নেবে হয়তো দশ বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকার মাল নেবে, তখন অর্ডারটা ফাইনাল করা যাবে।
আচ্ছা, আপনারা তো অনলাইনে মাল ডেলিভারি করেন, যদি কেউ ফোন দিয়ে বলে ভাই আপনার বরিশাল পাঠান, তাহলে কি করবেন?
জি অবশ্যই একশো পার্সেন্ট পাঠাই দেবো। সুন্দরবন কুরিয়ান সার্ভিস, যে কোনো কুরিয়ান সার্ভিসে দেওয়া যাবে।
সর্বনিম্ন সে যে কোনো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিবেন নাকি আপনি পেমেন্ট করতে হবে?
কন্ডিশনও আছে, আপনার পেমেন্টও আছে, আপনার যেটা সুবিধা, কাস্টমারের সুবিধা তো হচ্ছে আমার সুবিধা, কাস্টমারের যেটা সুবিধা মনে করবে এটাই।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের হ্যাঁ হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে নিতে হলে কি অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে?
এক হাজার টাকা অগ্রিম করতে হবে, এক হাজার টাকা।
এক হাজার টাকা সর্বনিম্ন এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, এক হাজার টাকা করলে উনি যে কোনো প্রান্তে থাকুক মাল চলে যাবে, মাল বুঝে ফাই টাকা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বেলাল ভাই কিন্তু আপনাদের সবারই পরিচিত মুখ, তার ভিডিও কিন্তু আপনারা আগেও দেখছেন। তার সাথে সে কিন্তু কোনো প্রতারণার সাথে জড়িত নাই। অবশ্যই আপনারা অনেকে আসছেন আমার ভিডিও দেখে, যারা আগে তার ভিডিও দেখে এখানে আসছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
এই যে এই প্যান্টগুলো দেখতে পারেন, সেরকম মেয়েদের,
আর এগুলো কত করে?
এটা হচ্ছে বিশ টাকা।
এগুলো বিশ টাকা করে।
হ্যাঁ, প্যান্টগুলো মেয়েদের প্যান্ট সেইভাবে।
হ্যাঁ,
মেয়েদের ফ্যান এগুলো।
আর ভিডিওর ভিতরে ভাই কথা বলে দেন, আর একটু আপনার ঠিকানা একটু আবার একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম অলংকার হানিমুন টাওয়ারের নিচতলা,
হানিমুন টাওয়ারের নিচতলা, একবারে শেষ মাথায়, ভিতরে ঢুকে শেষ মাথায়,
শেষ মাথায়, মাঝখানে, শেষ মাথায় আসতে হবে না, মাঝখানে, ওখান থেকে মাঝখান থেকে শুরু করে শেষ পর্যন্ত।
মাঝখানে দোকান আছে।
এখানে আমাদের সাতটা দোকান।
আচ্ছা ঠিক আছে ভাই। আর এই আর কি দেখাইবেন? ওই যে উপরে দেখা যাইতেছে বড় বড় গেঞ্জি,
এগুলো বড়দের হানিক দশ বারো বছর বাচ্চাদের গলা লাগেন যে,
এগুলো একটু একটা দেখান, উপরে দিয়ে সব নামাইতে হবে না, একটা বান্ডিল নামান।
এগুলো অনেকগুলো, যেমন এই মালটাও দেখাতে পারেন, এটা হলো মাত্র পঁচিশ টাকা।
হুম, মাত্র মাত্র পঁচিশ টাকা।
মালটাও দেখান, পঁচিশ টাকা।
এগুলো কি সব পোলো লেখা নাকি না বিভিন্ন ডিজাইনের?
অবশ্যই বিভিন্ন ডিজাইন হবে, ডিজাইনের শেষ নাই, ডিজাইন হবে, কালার হবে।
আচ্ছা, ও কালার, বিভিন্ন কালারের।
মালটা দেখেন না, মাল দেখে টাকা দেবে, আমারে দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
এক একটা ফরম ফাট দেখলে ফলো হয় না, ফুতুল এটা এটা
ভিডিওতে যতটা সুন্দর দেখতেছেন এর চাইতেও কিন্তু আরো সুন্দর এই মালগুলা।
বাস্তবতা কথা বলবো ভাই।
হ্যাঁ
যেমন এই যে হাইনেক গুলা আমি আপনাকে আবার দেখাই, এই যে এগুলো হচ্ছে যে আট দশ বছর বাচ্চাদের পঁচিশ টাকা, আট দশ বছর বাচ্চাদের পঁচিশ টাকা,
হ্যাঁ, মাত্র মাত্র পঁচিশ টাকা। ও ভাই এত কম।
আট দশ বছর বাচ্চাদের মালগুলো সেই এক একটা ফর্ম দেখবেন, পিন করা, লোটো পিন করা আছে, এই জন্য
হুম, অনেক সুন্দর আছে, মাত্র পঁচিশ টাকা না?
হুম পঁচিশ টাকা।
ঠিক আছে ভাই।
এভাবে আরো অনেক মাল আছে, এতগুলো তো দেখানো সম্ভব না রে ভাই।
হুম,
যেমন এই মালটাও নিতে পারে, এই যে এগুলো এই বছর আমার কাছে অনেক স্টক আছে, বিশ টাকা মাত্র, বিশ টাকা।
মাত্র মাত্র বিশ টাকা।
হ্যাঁ এটা বিশ টাকা আছে, অনেক মাল আছে।
আর আজকে এগুলো তো ভাই সব এক কালার পড়ে গেছে, বিশ টাকা একটু বেশি যায় না?
এই যে গ্যালারিতে এক কালার না, আমরা কালার মিলে বানতেছি না, হ্যাঁ কালার মিলে বানতেছি।
ও কালার মিলিয়ে দিবেন।
যেমন এই গেঞ্জিগুলা এক পিসে বাচ্চাদের জন্য স্টাফে সেভাবে সাইজে অনেক পাইব, সাইজ বড় ছোট তিনটা আছে, পাঁচটা আছে মোট।
হুম হুম,
কালার দেখেন, একটার পর একটা কালার, ফাটাফাটি, মাত্র একুশ টাকা, একুশ টাকা।
মাত্র একুশ টাকা। বিশ টাকা কেন করেন না ভাই, এক টাকা বেশি রাখতেছেন না?
এর থেকে আরো দুই সাইজ বড় আছে। আমাদের লাভে তো পঞ্চাশ পয়সা আর এক টাকা রে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে একুশ টাকা বলছেন মানে
একুশ টাকা হয়তো দেখা গেছে পঞ্চাশ পয়সা ডিসকাউন্ট দিতে হবে কাস্টমার আসলে অথবা কথা বললে। এ মানুষের প্রতি তো মানুষ, আপনি আমাদের
হ্যাঁ হ্যাঁ, আপনি যে দামগুলো বলছেন ভিডিওর ভিতরে এর চাইতে কি কম রাখার কোনো সিস্টেম হবে?
কোনো সিস্টেম নাই।
মানে
কাস্টমার যদি আমার সামনে আসে এমনকি আমার দোকানে আসে, চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু কমে রাখা যায়।
হ্যাঁ হুম, এর চাইতে কম রাখার জন্য
কারণ আমি আপনার সাথে কথা বলছি এখন একরকম, আবার আরেক রকম হবে, এরকম কোনো করা সম্ভব না।
সিস্টেম নাই।
আপনি আসলে আমি বারো টাকা বেশি, আপনি কথা বললেন ভাই আমি এগারো টাকা দেবো, আমার ফসলে আমি দেবো।
ঠিক আছে।
কারণ আপনারও তো একটা মতামত, আপনারও তো একটা মতামত আছে,
হুম হুম, আপনি যারা বিক্রি করে তারা অবশ্যই, মানে আপনি যে দামগুলো বলছেন অবশ্যই তারা অবশ্যই জানে যে এই এই দামই মালগুলো বিক্রি হয়, কিন্তু অনেক যারা নতুন তারা কিন্তু দামাদামি করার চেষ্টা করবে।
এই দামে বিক্রি করে। হ্যাঁ চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই বলছি যে যদি দামাদামি করার সিস্টেম থাকে, নতুন যারা ব্যবসা করতে চায় তাদের জন্য কি কোনো অপশন আছে কি না?
হ্যাঁ নতুন যারা ব্যবসা করে তাদের জন্য অপশন আমি গাড়ি ভাড়া সেফটি করতে পারি। উনি দেখা যাইতেছে যে ঢাকার থেকে আইছে অথবা চট্টগ্রাম থেকে কোনো জায়গার থেকে আইছে, কক্সবাজার থেকে আইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মাল নিল।
যে কোনো প্রান্তের থেকে আসে উনি মোটামুটি একটা স্লিপ করছে, চেষ্টা করবো যে ইনশাল্লাহ পঞ্চাশ পয়সার দর কমায় রাখলে উনি আবার নেক্সট টাইম ব্যবসা করতে পারবে, অথবা আমার থেকে মালটা নিয়ে যদি উনি বেচতে পারে তাহলে আসবে,
হ্যাঁ হ্যাঁ, পরে পরে আবার ফোনের মাধ্যমে নিতে পারবে, সমস্যা নেই।
অবশ্যই নিতে পারবে,
আবার অনলাইনে তো দেওয়ার সিস্টেম আছেই।
অবশ্যই একশো পার্সেন্ট
যারা নতুন করবে তারা অবশ্যই একবার একবার আসলে দেখে গেলে আপনার তাদের আপনার জন্য সুবিধা, তাদের জন্য সুবিধা হবে, পরিচয় হয়ে গেল আর কি।
অবশ্যই। এটাই
আর ভাই আর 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 দেখান ওদিকে, ওগুলো পরে রাখেন।
দেখালে তো শেষ হতো না রে ভাই,
ওই ওই যে মাল দেখা যাইতেছে চেইনালা সিস্টেমের।
দেখালে তো শেষ হতো না। এখানে তো মালের কোনো আপনার মানে দেখামো যে যে শেষ হয়ে যাবে এরকম কোনো কিছু নাই।
হ্যাঁ,
পাঁচ টাকার থেকে ম্যাগি শুরু, ম্যাগি পাঁচ টাকার থেকে শুরু অফারে এই বছর ব্যবসা পাঁচ টাকার থেকে শুরু।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
এই যে গেঞ্জিগুলো দেখেন, এক একটা গেঞ্জি বাইশ টাকা তেইশ টাকা, ব্যানগার্ড পঞ্চাশ টাকা বেচতে পারবো সুন্দর মতো দোকানদারি, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, মাত্র বাইশ টাকাতে সে এবার কিনে নেবে, এবারে যে পঞ্চাশ টাকা বিক্রি করবে, শেষ, আর কিছু লাগে না, বেশি না।
পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, কোনো ঝামেলা নাই, সুন্দর ব্যবসা।
হার মাত্র দশ হাজার টাকা ইনভেস্ট করলে তার ব্যবসা শুরু। ওই ওইগুলো যে ওই যে চেইন সিস্টেমের যে গেঞ্জিগুলো, ওগুলো দেখাবেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনি পঞ্চাশ টাকা থেকে, এটা ঘরে দেখান, ঘর আমাদের আর একটা
তো ভিউয়ার্স, আমরা তাদের আর একটা দোকানে আসছি। আচ্ছা ভাই, এটাও তো আপনাদের দোকান?
এটাও আমাদের, এটা না শুধু আরো এখানে আরো চারটা আছে, আমাদের এক মালিক, মালিক একটাই।
আরও চারটে আছে না? মালিক আপনি তো নিজে, সেটা তো সবাই জানে যারা ভিডিও দেখছে এর আগেও।
আমি তো নিজে মালিক না, আল্লাহ মালিক। আমি কি মালিক? আমি পরিচালনা করি। যে
আচ্ছা ভাই, ওই গেঞ্জিগুলো দেখতে বলছিলাম, ওইগুলো একটু দেখান।
গেঞ্জিগুলো হচ্ছে যে এই যে এগুলো, এই যে লোটু ফুমা লেখা থাকবে, পঞ্চান্ন টাকার থেকে শুরু, পঞ্চান্ন টাকার থেকে শুরু, প্রতি সাইজে দশ টাকা বাড়বে।
হ্যাঁ, হুম, পঞ্চান্ন টাকা থেকে শুরু। এগুলো একটু হাই কোয়ালিটির মাল, ভালো মালের।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজে দশ টাকা করে বাড়বে। আপনার মাল পঞ্চান্ন টাকা,
এটা আপনার, এটা পঞ্চান্ন টাকা না? আর এর চাইতে বড় যেটা বড় আছে
দশ টাকা করে প্রতি সাইজে দশ টাকা দর বাড়বে, মানে ডজন প্রতি দশ টাকা, প্রতি সাইজে দশ টাকা করে পরিবর্তন।
প্রতি সাইজে দশ টাকা করে পারবে। ও ডজন প্রতি আর কি।
হ্যাঁ, পঁয়ষট্টি, হ্যাঁ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, এভাবে হবে, বুঝলেন নাই?
ধরেন এটা পঞ্চান্ন, এর চাইতে আর পঁয়ষট্টি, পঞ্চান্ন পঁয়ষট্টি। হ্যাঁ, বড় সাইজটা দেখান, এটা তো ছোটো সাইজ। হ্যাঁ,
এই যে বড় সাইজ হচ্ছে যে এগুলো,
এটা হচ্ছে বড়। এটা কত করে?
হ্যাঁ, এটা হচ্ছে যে একশো টাকা, একশো টাকা, অনলি একশো টাকা।
একশো টাকা শুধু, অনলি একশো। এর চাইতে বড় নাই আরো ভাই? এটা কত সাইজ?
আরো বড় আছে, হ্যাঁ আরো আছে, ছাব্বিশ আঠাশ পর্যন্ত মাল আছে।
এটা তো বিশ সাইজ, চব্বিশ, আঠাশ কত?
আঠাশ হচ্ছে যে আপনি একশো ষাট টাকা,
আর যাই পঁচিশ,
পঁচিশ হচ্ছে যে এভাবে মানে দশ টাকা করে পাল্টে আসবে আর কি রেটে রেটে।
বুঝতে পারছি। ওই বড় সাইজটা অন্য কোথাও নেই?
ওই গোডাউনে আছে, এক একটা এক এক ঘরে রাখতে হয় তো, এই জন্য
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে মোজা কান্টুবি এগুলোর তো আইটেম আছে, তাই মোজার আইটেমটা একটু দেখান না।
সব সব আছে। আপনি মোজার আইটেম অনেক, এই যে মোজাগুলো আপনার মাত্র তেরো টাকা, একশো ষাট টাকার থেকে ডজন শুরু।
হুম,
মালগুলো আপনার অনেক হবে, বুঝলেন না?
এগুলো বাচ্চাদের।
বাচ্চাদের একশো ষাট টাকার থেকে শুরু, একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা ডজন, আপনার দশ বছর পর্যন্ত দিতে পারবেন।
হুম, একশো ষাট টাকা ডজন। হ্যাঁ হুম, আর এগুলো বড়দের কানটুপি,
এটা হচ্ছে বড়দের অনলাইন টুপি, এটা হচ্ছে যে টাকা, মাত্র সাতশো টাকা।
অনলাইন টুপি যেটা বলে। হুম, সাতশো টাকা।
কত টাকা?
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে যে মাত্র সাতশো টাকা। এর ভিতর বাচ্চাদের একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, একটা আছে আছে এই যে, এই যে বাচ্চাদের, এটা হচ্ছে যে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদেরটা কই? বাচ্চাদেরকে এখানে এটা কত? ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, আর এই একটা আছে,
এই একটা আছে, এগুলোর দাম কম, এগুলো দুইশো দশ টাকা ডজন, এগুলো দুইশো দশ টাকা।
এগুলো কত? কত? দুইশো দশ টাকা ডজন।
এই যে এদিকে দেখেন, এই যে এগুলোর মধ্যে মোটামুটি কথা হলো যে বাইরের থেকে মাল নেওয়ার থেকে আমার থেকে নেবেন দশ টাকা হয়তো পাঁচ টাকা লাভ করবো, দশ টাকা লাভ করবো না, একবারে খামো না, আস্তে আস্তে খামো। আপনি প্রতিদিন আসবেন, প্রতিদিন একশো টাকা করে লাভ।
ব্যবসা সবসময়ের জন্য, এক একবারে না।
ব্যবসা সবসময় জন্য, একদিন করলে তো এটা ব্যবসা না।
হ্যাঁ, এগুলো কি মোজা?
এটাও মোজা, এটাও টুপি, এই যে একটা টুপি, সেই এই যে আপনার এই একটা টুপি আপনার যে কোনো বড়দের ফিন দিতে পারবে, বাচ্চাদের ফিন দিতে পারবে, যে ফিন্দক ফিন্দক, মাত্র একশো পঞ্চাশ টাকা, সাড়ে বারো টাকা কিনা, একশো পঞ্চাশ টাকা ডজন, বারো টাকা পঞ্চাশ পয়সা কিনা এভারেজ।
এটা এটা মোজা। এগুলো কত করে ডজন? ডজন একশো পঞ্চাশ টাকা। বারোটা সাড়ে বারো টাকা কেনা পড়বে, তাহলে বিক্রি করতে পারবে তিরিশ টাকা বিক্রি করলেও এভারেজ কত টাকা লাভ?
সুন্দর, এগুলো তো কোনো ঝামেলা নেই।
হুম, এগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করা যায়।
হুম, তারপরে এই যে মনে করেন আপনার ইত্যাদি পণ্য আমাদের সবগুলো মালেই আছে, যার প্রয়োজন রিজিক হচ্ছে যদি থাকে তাহলে ইনশাল্লাহ আসবে।
হুম, হ্যাঁ অবশ্যই। ঠিক আছে, আর কিছু, আর তো কিছু দেখানোর নাই। আমরা ভিডিওকে এই এই যে কতগুলো টুপি এগুলো মানকি টুপি, মানকি টুপি বের করা যাবে একটা?
দেখানোর অনেক কিছু আছে রে ভাই। এটা মাংকি ক্যাপ, হ্যাঁ এটা মাংকি, এটা হ্যাঁ এটা দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা। এটা হচ্ছে যে দুশো বিশ টাকা ডজন,
হুম, মানকি টুপি যেটা বলে যে আপনার মুখ বের করা থাকে।
মুখ বের করা থাকে, দুশো বিশ টাকা ডজন মাত্র।
হ্যাঁ, দুশো বিশ টাকা ডজন। আচ্ছা,
এরপরে জুতো আছে, মোজা আছে, আরে বাবা রে মালের আইটেমের কোনো শেষ নাই।
বাচ্চাদের, বাচ্চাদের আইটেম
এই যে এটা দেখেন একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
ডজন, ডজন একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে যে একশো তিরিশ টাকা, এটা হচ্ছে যে একশো তিরিশ টাকা।
এগুলোকে একবারে বাচ্চা কয় বছরের বাচ্চারা পড়তে পারবে?
এটা আপনি এক বছর দুই বছর পর্যন্ত দিতে পারবে, এগুলো একশো তিরিশ
একদম একবারে ধরেন একদিনের বাচ্চা যারা, ওদের পড়াতে পারবে এরকম?
আছে, জিরো সাইজও আছে, হুম জিরো সাইজও আছে ওরকমই।
একদম জিরো সাইজও আছে। ওগুলো ডজন কত পড়বে?
এরপরে এই যে মোজাগুলো একশো ষাট টাকা ডজন, একশো ষাট টাকা ডজন।
একশো ষাট টাকা ডজন বাচ্চাদের।
মানে মোটামুটি আপনাকে তো আইটেম দেখা শেষ করতে পারবেন না।
হুম, আপনার কাছে স্যান্ডেল গেঞ্জিও তো আছে মনে হয়।
আরে বাইরে আইটেমের কোনো শেষ নাই, সোজা কথা এটা।
ঠিক আছে ভিউয়ার, যারা নতুন ব্যবসা করতে চান তার কাছে আসবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আইটেমের মাল আছে বাচ্চাদের, সব কিছুই বাচ্চাদের। তো বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো বেলাল ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight three nine double two three double four one.
Zero one eight three nine double two three double four one. তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার বন্ধু বান্ধব যারা ব্যবসা করতে চায় তারা অবশ্যই ভিডিওটা পাবে তাহলে, আর কমেন্ট করে জানাবেন। তো বেলাল ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।